স্পেনের গ্রানাডা শহরের উপরে লাল দেওয়ালের আর জটিল নকশার একটি দুর্গ দাঁড়িয়ে আছে, যা শতাব্দী ধরে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এটা শুধু একটি প্রাসাদ নয়, বরং একসময়ের মুসলিম সভ্যতার গৌরবের প্রতীক। এই প্রাসাদের নাম আলহাম্ব্রা। আজ আমরা জানব কেন এটি ইতিহাসের সবচেয়ে সুন্দর এবং রহস্যময় ইসলামী নিদর্শনগুলোর মধ্যে একটি। স্টোরি টেলিং বাই তরিকুলের এই পর্বে আলহাম্ব্রা সম্পর্কে আলোচনা করা হলো। আলহামব্রার জন্ম ঘটে তেরোশো শতকে, যখন স্পেনের andalusia অঞ্চলে নাজারিদ রাজার শাসন করেছিলেন। আলহাম্ব্রা মানে লাল দুর্গ, কারণ এই দেয়ালগুলো লাল টেরাকোটা ইট দিয়ে নির্মিত। শুরুতে এটি শুধু একটি দুর্গ ছিল সৈন্য এবং শাসকদের নিরাপত্তার জন্য, কিন্তু পরবর্তী সময়ে এটি প্রাসাদ, আদালত এবং শহরের প্রশাসনিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। নাজারিদ রাজাদের আমলে আলহাম্ব্রা কেবল শক্তি নয়, সৌন্দর্য আর বিজ্ঞানকেও প্রদর্শন করত। এখানে জলপ্রবাহ, বাগান, বারান্দা সবকিছুই পরিকল্পিত নকশায় তৈরি। প্রতিটি স্থান দর্শককে এক নতুন বিস্ময়ের দিকে নিয়ে যায়। আলহামব্রার সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল ইসলামী স্থাপত্য। দেয়ালগুলো জ্যামিতিক নকশা, আরবেস্কো আর ক্যালিগ্রাফিতে সজ্জিত। প্রতিটি প্রাসাদের দেয়াল ও ছাদের শ্লোক, প্রার্থনা এবং নকশা স্থান পেয়েছে। বারান্দার মেঝে এবং কলামগুলোতে নিখুঁত সমন্বয় প্রদর্শন করে। এখানে সবকিছুই শুধু সৌন্দর্য নয়, বিজ্ঞান এবং প্রযুক্তির মিলন, যেমন জল প্রবাহের ব্যবহার। প্রাচীনরা জানতেন কিভাবে জল ধীরে ধীরে প্রবাহিত হবে, যাতে বারান্দা শান্তির অনুভূতি জন্মায়। আলহামব্রার বাগানগুলো সমানভাবে আকর্ষণীয়। জেনারালাফে বাগান শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল। বাগানগুলোতে আছে ফুল, পাথর, জলাশয় এবং ছোট ছোট নালী, যা ঘরের মধ্যে প্রবাহিত জলকে বাগানে পর্যন্ত নিয়ে যায়। প্রতিটি কোণে প্রকৃতি এবং স্থাপত্যের এক অদ্ভুত মিলন লক্ষ্য করা যায়। এখানকার বাগান শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং রাজাদের ব্যক্তিগত বিনোদন ও ধ্যানের স্থান হিসেবেও ব্যবহৃত হতো। চোদ্দশো পঞ্চাশ সালের পরে খ্রিস্টান রাজারা আন্দালুসিয়ার উপর দখল নেন। এরপরও আলহামব্রার সৌন্দর্য নষ্ট করা হয়নি। তারা এটিকে সংরক্ষণ করে এবং কিছু অংশে সংস্কারও করেছে। এই সময় আলহামব্রার কেবল রাজনৈতিক শক্তির প্রতীক নয়, বরং সংস্কৃতি, বিজ্ঞান এবং শিল্পকলার মিলনস্থল হিসেবে প্রতিষ্ঠিত হয়। এখানে কবি, বিজ্ঞানী, স্থপতি এবং শিল্পীরা একসাথে কাজ করত। আলহাম্ব্রা শুধু ইতিহাস নয়, রহস্য ভরা। শোনা যায় নাজারিদ রাজারা প্রাসাদের তলায় গোপনে চ্যানেল তৈরি করতেন, যা শুধু তাদের নিরাপত্তা নিশ্চিত করত। কিছু প্রাচীন বারান্দায় এমন নকশা আছে যা সূর্যের আলো পড়লে বিশেষ ছায়া তৈরি করে, সম্ভবত জ্যোতিষ বিজ্ঞানের জন্য। বাগান ও জলপ্রবাহের নকশা এমন গণনা এবং গণিতের ব্যবহার আছে যা আজও চমকে দেয়। এখানকার প্রতিটি কোণ, প্রতিটি কলম যেন এক গোপন কাহিনী বলছে। আজও আলহাম্ব্রা শুধু পর্যটকদের আকর্ষণ নয়, এটি বিশ্বের ইসলামী স্থাপত্যের একটি অমর নিদর্শন। ইসলামী স্থাপত্য আরএসকের নকশার অনন্য উদাহরণ ইউরোপীয় স্থাপত্যকে নতুন ধারায় প্রবাহিত করেছে।
শিল্প, সাহিত্য, চলচ্চিত্র আলহাম্ব্রা অনুপ্রেরণার উৎস। প্রায়শই বলা হয়, আলহাম্ব্রা ভ্রমণ করলে আপনি শুধু একটি প্রাসাদ দেখেছেন না, বরং মধ্যযুগের মুসলিম সভ্যতার হৃদয় অনুভব করেছেন। আলহাম্ব্রা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে। ভ্রমণ করার সময় পূর্ব পরিকল্পনা গুরুত্বপূর্ণ, কারণ এটি অত্যন্ত জনপ্রিয়। প্রতিটি কক্ষ, বারান্দা এবং বাগান আলাদা আলাদা কাহিনী বলছে, তাই পর্যাপ্ত সময় নিতে হবে। আলহাম্ব্রা শুধু একটি প্রাসাদ নয়, এটি মধ্যযুগের ইসলামী সভ্যতার প্রতিফলন, যেখানে শক্তি, সৌন্দর্য, বিজ্ঞান এবং শিল্পকলা মিলন ঘটেছে। লাল দেওয়াল, জটিল নকশা, শান্ত বাগান, সবকিছু মিলিয়ে এটি ইতিহাসের এক অমর নিদর্শন। যদি আপনি কখনো স্পেনে যান, গ্রানাডার আকাশের নিচে দাঁড়িয়ে আলহামরার সৌন্দর্য দেখে যান, তখন বুঝবেন কেন এটি কেবল স্থাপত্য নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। আলহাম্ব্রা আমাদের শেখায় কিভাবে মানুষ কল্পনা, দক্ষতা এবং ধর্মীয় চেতনার সমন্বয়ে এক চিরন্তন নিদর্শন সৃষ্টি করতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।